এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? তো নতুন একটা ব্লগে আবারও সবাইকে welcome জানাই। আর আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল নটা থেকে। আর অনেকে ওই যে ওদিকে ড্রয়িংয়ে বসিয়ে দিয়েছি, বিকালে ড্রয়িং রয়েছে। আর যাব হচ্ছে একটা জায়গায়। তো আজকে যাব হচ্ছে আমার একটা শখ পূরণ বলতে পারো, যে স্বপ্ন পূরণ হচ্ছে আজকের দিনটা হচ্ছে সেই দিন। তো তোমাদের তো দেখিয়েছিলাম যে আমি গভর্নমেন্ট স্কুলে ছেলের ফর্ম তুলেছি, আর আর লটারিতে আমার ছেলের নামও উঠে গেছে। আগের বছর ট্রাই করেছিলাম, তখন ওঠেনি, তখন পিপিতে দিয়েছিলাম, আর এবছর দিয়েছি ওয়ানে, আর এবছর আমার ছেলের নাম উঠে গেছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে।
তো বন্ধুরা, স্কুলে ভর্তি করে বাড়ি চলে এসেছি প্রায় পৌনে একটা নাগাদ। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা চলে এসেছি টিফিন করতে, সন্ধ্যার টিফিন করবো এখন। আর তোমাদের দাদাভাই আজকে ছুটি নিয়েছে, কাজে যায়নি ছেলের ভর্তির জন্য। তো সন্ধ্যাবেলা আজকে টিফিন করছি চাউমিন। আর দেখো আমি আজকে চাউ করছি, এটা হচ্ছে ভেজ চাউ। তো শীতের দিনে দেখবে একটা সুবিধা রয়েছে যে চাউমিন বা কোনো কিছু করলে তোমার সবজির কোনো অভাব হয় না, মানে সমস্ত রকম সবজিটাই অ্যাভেলেবেল থাকে সবার বাড়িতেই।
দাঁড়াও।
তো আমাদেরও সেম তাই। এখানে দেখো কত কিছু দিয়ে আজকে চাউমিনটা করছি। এখানে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস, কড়াইশুঁটি, আলু। তো পুরোটাই আজকে মানে ভেজ করছি, কোনো নন ভেজ নয়, এমনকি আমি পেঁয়াজও দিইনি। আর হয়ে গেছে প্রায়। আর ধনে পাতাটা কুচি করে রেখেছি, ওটা আমি পরে ডেকোরেশনের সময় দেবো, এখন আর দিলাম না। তো চলো এখন নামিয়ে নিচ্ছি।
আর একটা প্লেটে বেড়ে দিচ্ছি চাউমিনটা। তো দেখবে ডিম দিয়ে একরকম স্বাদ লাগে, আর সব রকম বিভিন্ন রকমের সবজি দিয়ে খেতে আরেক রকম টেস্ট লাগে। তো তোমাদের দাদাভাই বলল যে আজকে সব রকম সবজি দিয়ে করে দাও, তো আজকে কোনো ডিম দিতে হবে না, সেই কারণে আজকে চাউমিনটায় কোনো ডিম দিইনি, পুরোপুরি ভেজ তৈরি করেছি। তো খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়েও দেখবে খুব সুন্দর লাগে, আমাদের তো খুব ভালো লেগেছে। আর এই দেখো এখন আমি একটুখানি ওপর দিয়ে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর শসা কুচি দিয়ে একটুখানি সস দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। আর দিয়ে দিলাম একটা চামচ। তো অনেক সোনার এটা প্লেটটা, অনেক সোনাকে ডাকলাম, তো ওকে বললাম যে বাবাই খেয়ে নাও। ও ড্রয়িং থেকে চলে এসছে অনেকক্ষণ, প্রায় কুড়ি মিনিট। আর আমার ছেলেটা এখনও কিছু খায়নি, প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। আর এই যে এখন হয়ে গেছে রাত, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক বাবু বিছানায় চলে গেছে। আর এবার আমি আর তোমাদের দাদাভাই আসছি।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো ফ্রেন্ডস এখন শুতে যাই। তো অনেক এদিকে শুয়ে পড়েছে, আর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তো কালকে আসতে চলেছে সারপ্রাইজ ভিডিও, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো সবাইকে জানাই গুড নাইট।